নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী Atanu Ganguly. আজকের আলোচ্য বিষয় বৃষ রাশি বৃষ লগ্ন। যাদের চন্দ্ররাশি বৃষ বা লগ্ন বা অ্যাসেন্ডেন্ট বৃষ বা এরিস, তাদের জন্যই আলোচনা। বৃষ রাশি এবং বৃষ লগ্ন, প্রথমেই দেখতে পাচ্ছি যে বৃষ রাশি এবং বৃষ লগ্নের তাদের রাশি এবং লগ্নপতি অষ্টমস্থ বর্তমানে বসে আছে। একটু শারীরিক কিছু হয়তো সমস্যা কিছু বর্তমানে সুগার টুগারের, বিশেষ করে যেহেতু বৃহস্পতির ঘরে অগ্নিকারক ঘরে বসে আছে জলতত্ত্ব, বৃহস্পতির সঙ্গে বসে আছে, একটু সুগার টুগার বাড়ায়, প্রেশার বাড়াতে পারে সাময়িক। অষ্টমস্থ হওয়াতে একটু সাময়িক কিছু ঝঞ্ঝাট শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে আসতে পারে। মন মানসিক খাবার দাবার ব্যাপারে একটু সচেতন হওয়ার দরকার, কেন এই সময় শীতকাল একটু মিষ্টি গুড় টুড় খাওয়া বা বিভিন্ন মিষ্টি খাবার থেকে সাবধান হতে, সুগার বাড়তে পারে। শারীরিক কিছু সমস্যা প্রথমে দেখা যাচ্ছে বৃষ রাশি বা বৃষ লগ্নে। এই ব্যাপারে আগে সচেতন হতে হবে, কারণ দ্বিতীয় বৃষ রাশির বা বৃষলগ্নের দ্বিতীয় বৃহস্পতি বক্রী, দ্বিতীয় বৃহস্পতি থাকাতে ধনস্থানে বা দ্বিতীয় খাদ্য, আর্থিকভাবে উন্নতি হয়তো আসছে অর্থর, কিন্তু সব থেকে বড় কথা এই বৃহস্পতি দ্বিতীয় থাকাতে বেশি খাবে, খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোলটা কম থাকবে, খাওয়া দাওয়া করবে অতিরিক্ত খাওয়ার পরে, শুধু মিষ্টি নয় মাছ মাংস বিভিন্ন আমিষ দ্রব্য খাওয়া দাওয়ার পরে, বাইরের খাওয়ার পরে তাদের হজমের সমস্যা এবং শারীরিক কিছু সমস্যা বাড়বে। আরেকটা দেখা যাচ্ছে যেটা রবি এবং মঙ্গল অষ্টমে থাকাতে তাদের প্রেশার, রক্তের চাপ, প্রেশারটা একটু অনেক সময় বেড়ে যাওয়ার চান্স আছে। এই এইগুলোই দেখতে পাচ্ছি। চোখের কিছু সমস্যা হয়তো আসতে পারে সাময়িক, সেটা শারীরিক বলতে তার আগে দরকার তার খাদ্য কন্ট্রোল, যেটা শরীর স্বাস্থ্য নিয়ে আগে চোখে পড়ছে বর্তমানে। এছাড়া দ্বিতীয় আর্থিক দিকে তাদের এখন ভালো যাবে। কাজের কথা যদি বলা যায়, কাজের জায়গায় ভালো, কারণ দশমস্থ রাহু বসে আছে এবং একাদশে বৃষ রাশির যে রাজযোগকারক গ্রহ প্ল্যানেট শনি, তিনি একাদশে অবস্থান করছেন।
সেখানে রাহু কেন্দ্রস্থানে বসে আছে ভালো, সেখানে তাদের কাজকর্ম এবং আয় উন্নতি ভালো। আর্থিক ব্যাপারের জন্য বা কাজের জায়গা খুব একটা তাদের সম্মুখীন অসুবিধা হতে হবে না। জন্মগত যাদের রাশিচক্র সেটা বিচার্য, যদি কোনো সমস্যা হয়ে থাকে, এখন বর্তমানে তাদের ভালো কিছু সুফল পাচ্ছি, দেখতে পাচ্ছি। জন্মগতভাবে যদি কোনো অসুবিধা থাকে সেটা রাশিচক্র দেখে দেখে নিয়ে তার প্রতিকার তখন করতে হয়। বিশেষ করে শনির প্রতিকার আগে করণীয় বৃষলগ্নের ক্ষেত্রে, শনি বুধ এদের প্রতিকারটা সেটা বিচার্য, তার রাশিচক্র ব্যক্তিগত রাশিচক্র বিচার্য করে দেখতে হবে। চতুর্থে কেতু অবস্থান করছে, খুচকা চতুর্থে কেতু থাকলে কি হয়, বন্ধুবান্ধবের সঙ্গে বা আত্মীয় স্বজনের সঙ্গে কোনো সময় একটু মতান্তর হয় বা বন্ধুবান্ধব ক্ষেত্রে অনেক সময় গুপ্ত শত্রুতা যেটা আছে সেটা প্রকাশ পায়। কি গৃহ মাঝে মধ্যেই হয়তো বাড়ি ঘরে একটু অশান্তির কোনো সৃষ্টি দেখা যায় কেতু থাকাতে, গণ্ডগোল। চতুর্থ যারা পড়াশোনা করছেন চতুর্থ ক্লাসে বাচ্চারা, তাদের একটু পড়াশোনায় আড়ষ্টতা দেখা যাচ্ছে এই সময় লেখাপড়ার দিকে। এবং বৃষ রাশির বৃষলগ্নের সবথেকে বড় পরবর্তী তাদের অন্যান্য সমস্যার থেকেও শরীর স্বাস্থ্যটাই হচ্ছে মূল, এখন যা বর্তমানে দেখা যাচ্ছে। এছাড়া ভালোই আদার্সগুলো তার ভালো, আইন গঠিত ব্যাপারের কিছু সমস্যা নেই, দাম্পত্য বা শারীরিক তাদের স্বামী স্ত্রী ফ্যামিলি লাইফ ভালো, সন্তানের দিকেও তাদের খুব একটা খারাপ দেখা যাচ্ছে না, কাজের জায়গাও ভালো, এরকম আমরা দেখতে পাচ্ছি। প্রতিকার প্রয়োজন অনুযায়ী তখন দেখে নিয়ে দেখেন প্রতিকার করতে হবে। আগে তাদের শরীর স্বাস্থ্যের দিকে ভালো থাকতে হবে, খাবার দাবার কন্ট্রোল করতে হবে, এটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। নমস্কার, জয় মা তারা।